নমস্কার, আমি শুভ। আজকে একটা নতুন তথ্য নিয়ে চলে এলাম। সেটা হলো যে কোন প্রাণীর প্রত্যক্ষ বা পরোক্ষ কারণে সবথেকে বেশি মানুষ পৃথিবী জুড়ে মারা যান। তো স্ট্যাটিস্টা বলে একটা কোম্পানি, তারা একটা সার্ভে করেছিলেন। তো দু হাজার বাইশ সালে তারা সেই সার্ভেটা প্রকাশ করেন। তাতে দেখা যাচ্ছে যে আমরা যেটা এটা কম বেশি সবাই জানিও যে মশার কামড়ে সবথেকে বেশি মানুষ পৃথিবীতে মারা যান। সেটার সংখ্যা কত? আনুমানিক দশ লক্ষ। তারপরে কি? তারপরে হচ্ছে মানুষের আক্রমণে, সেটা যুদ্ধ এবং অন্যান্য ক্ষেত্রে, যেমন কোনো কোনো ক্ষেত্রে এক্সিকিউশন, কোনো কোনো ক্ষেত্রে মার্ডার, এই সব মিলিয়ে মানুষের আক্রমণে মানুষ বেশি মারা যান চার লক্ষ পঞ্চাশ হাজার। তারপরে আসে সাপ, সাপের কামড়ে আনুমানিক এক লক্ষ লোক মারা যান। তারপরে কুকুর, কুকুরের কামড়ে তিরিশ হাজার মানুষ মারা যান। তারপরে আসে fresh water snails, fresh water স্নেলসের কারণে কুড়ি হাজার এবং সবশেষে অ্যাসাসিন বাগস, অ্যাসাসিন বাগসের কারণে বারো হাজার মানুষ প্রতি বছর মারা যান। তো এই অ্যাসাসিন বাগস এবং ফ্রেশ ওয়াটার স্নেলস এর কামড়ে কী করে মানুষ মারা যান সেটা পরের কোনো একটা এপিসোডে বলবো। আপাতত এটুকুই, নমস্কার।